নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর অবশ্যই নিজেকে ভালো রাখো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, কারণ পজিটিভিটি হচ্ছে এমন একটি মানে ম্যাজিক্যাল বস্তু যে যে পজিটিভিটি কিন্তু আমাদের জীবনে কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। আমরা যদি পজিটিভ থাকি, আমরাই কিন্তু নিজেরাই ম্যাজিক্যালি আমরা কিন্তু ইউনিভার্স থেকে সেই ম্যাজিকটাকে নিজেই আকর্ষণ করতে পারি। তো অবশ্যই পজিটিভ থাকো। তো সবাই ভালো থাকো, আনন্দে থাকো এবং নিজের কর্মগুলো অবশ্যই সঠিকভাবে করতে থাকো। ধর্ম যেমন করতে হবে, কর্মও তেমন করতে হবে। তো অবশ্যই সমস্ত নিজের নিজের দায়িত্ব কর্ম অবশ্যই সঠিকভাবে পালন করো। দেখবে ইউনিভার্স অবশ্যই তোমার প্রতি, মানে সে নিজে দেখবে যে হ্যাঁ, তুমি যখন সঠিক, সম্পূর্ণটা সঠিক, তখন কিন্তু সে নিজেই তোমার প্রাপ্যটুকু তোমার হাতে তুলে দেবে। বুঝতে পেরেছো? তো অবশ্যই নিজের নিজের কাজ অবশ্যই সঠিকভাবে করে যাও। তো আজকে শুরু করছি বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে। বলবে দিদি মানে অনেক রকমের এদিক ওদিকের খালি কথা বলছে, তো আর এদিক ওদিকের কথা না বলে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ এই রাত্রিবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে। আর বলবো যারা যারা তোমরা আমার থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা চট জলদি বুকিং করে নাও, কারণ আমার থার্ড ব্যাচ কিন্তু আরম্ভ হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর নিউমারোলজি প্রেডিকশনেরও, মানে নিউমারোলজি যে লোসু চার্ট অ্যানালাইসিস করা হয় তারও কিন্তু ক্লাস শুরু হতে চলেছে। তো অবশ্যই সত্বর তোমরা তোমাদের স্লট বুক করে নাও, ওকে? আর ভীষণ রিজনেবল চার্জেসে তোমরা একটা সার্টিফাই কোর্স পাচ্ছ, তো ঝটপট ঝটপট বুকিং করো। আর যারা যারা তোমরা রিডিং নিতে চাইছো, সমস্যার মধ্যে আছো, সমস্যা থেকে বেরোতে চাইছো, গাইডেন্স নিতে চাইছো, কেরিয়ার হতে পারে, লাভ লাইফ হতে পারে, হেলথ হতে পারে, তারপরে এডুকেশন হতে পারে, যে কোনো ক্ষেত্রে তোমরা অবশ্যই রিডিং নাও। সেই সমস্ত ক্ষেত্রেই কিন্তু আমি রিডিং করে থাকি এবং তাদের জন্য গাইডেন্সও দিয়ে থাকি। তো অবশ্যই প্রপার গাইডেন্সের জন্য অ্যান্ড এফোর্ডেবল গাইডেন্সের জন্য তোমরা অবশ্যই যোগাযোগ করো টুম্পা মালাকারের সঙ্গে, মানে আমার সঙ্গে। তো আজকে আর আর কথা না বাড়িয়ে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কি আছে। অবশ্যই বলবো তোমার ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো দেখবো তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তার মনের মধ্যে। হুম, কিং অফ ওয়ান্ডস, অনেক কিছু ভাবছে, অনেক কিছু ভাবছে। ওরে বাবা, দেখো এখানে তো থার্ড পার্টি ইস্যু সম্পূর্ণভাবে একদম প্রপারলি এখানে উঠে এসেছে এবং সেই নিয়ে তিনি ভীষণ হ্যাংড হয়ে আছেন, বুঝতে পেরেছো? থার্ড পার্টি ইস্যু থেকে তিনি ভীষণ টেন্সড দেখতে পাচ্ছি, তার মানে এতটাই টেন্সড যে চিন্তার বাইরে, যে সে বারবার করে তার মনের মধ্যে এই কথাটাই কিন্তু এই মুহূর্তে চলছে, এর বাইরে তিনি বেরোতেই পারছে না। মানে বারবার রিপিটেডলি তার কিন্তু এখানে কিন্তু থার্ড পার্টি ইস্যুর কথাই আসছে, দেখতে পেয়েছো? এখানে কিং অফ ওয়ান্ডস, এখানে কিং অফ প্যান্টিকলস। কোনো এমন কোনো থার্ড পার্টি যে দেখো হতে পারে, আমি কোনো জেন্ডার বিচার যখন করছি না তখন এটা হতে পারে তোমার দিকেও হতে পারে, তার দিকেও হতে পারে, কিন্তু বেশিরভাগটা, ঠিক আছে, দাঁড়াও ক্যামেরাটা কি একটু নড়লো, কিন্তু বেশিরভাগটা আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি কোনো ম্যাসকুলাইন, কোনো ম্যাসকুলাইন থার্ড পার্টি থাকার ভীষণ এখানে চান্সেস আছে, বুঝতে পেরেছো? মানে কোনো ম্যাসকুলাইন পাওয়ার এই রিলেশনশিপটার মাঝখানে ঠিক দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছো, পাঁচিলের মতো, এবং সেই জন্যেই কিন্তু উনি ভীষণভাবে দেখো হ্যাংড হয়ে আছে। অ্যান্ড টু অফ ওয়ান্ডস, এবং কিছু কিছু জনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি তোমার ভালোবাসার মানুষের জীবনেও কিন্তু কোনো অন্য পার্সন আছে। তো এখানে আমার কীরকম এখানে চ্যানেল হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু হতে পারে তুমি ম্যারেড বা সে ম্যারেড, কেউ একজন ম্যারেড হতে পারে, বুঝতে পেরেছো? এবং সেখান থেকেই সম্পর্কটার মধ্যে প্রচুর প্রচুর টাফ সিচুয়েশন আসছে অ্যান্ড অ্যান্ড তিনি কিন্তু প্রচণ্ডভাবে হ্যাংড হয়ে আছে, মানসিক দিক থেকে কিন্তু তিনি ভালো নেই। আজ এই মুহূর্তে তার মন কিন্তু একদম ভালো নেই, তিনি কিন্তু ভীষণ একটা কষ্ট পাচ্ছে এবং দেখছি মানে সব কিছু তার ঠিকঠাক, তবুও যেন যেন সে মানে এমনভাবে সে আজকে এখন এই মুহূর্তে বসে আছে যেন আমার যেন সব থেকেও যেন কিছু নেই, ধর ভাল লাগছে না কিছু, খালি মানে সব কিছুতেই যেন প্রবলেম হচ্ছে, আমি কিছুতেই আমি কোনো জায়গা খুঁজে পাচ্ছি না, আমার কিছুতেই থার্ড পার্টি ইস্যু থেকে বেরোতে পারছি না, ঠিক এই রকম একটা এনার্জি, বুঝতে পেরেছো? হ্যাঁ, তোমরা হয়তো চমকে উঠবে দিদি এটা কি বলছে, মানে ঠিক এই রকম একটা এনার্জি, বসে বসে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, মানে বারবার এই থার্ড পার্টি থার্ড পার্টি থেকে এত একটা মানে বাজে একটা তার মাইন্ডের মধ্যে একটা জায়গা চলছে যে কিছুই তার ভাল লাগছে না, বুঝতে পেরেছো? এবং এখানে কিন্তু কোথাও দেখতে পাচ্ছি যে এখানে হতে পারে তোমাদের সম্পর্কটা অনেকের ক্ষেত্রে বেশিরভাগই কিন্তু হতে পারে মানে একটা দূরত্বমূলক সম্পর্ক, মানে হতে পারে ডিস্টেন্স রিলেশনশিপ, তোমরা অনেকটা দূরত্বে থাকো, একে অন্যের থেকে অনেকটা দূরে থাকো, হতে পারে কলেতেই বেশি যোগাযোগ। তো সেখান থেকে তিনি এটাও ভাবছেন যে এই যোগাযোগটা কি আসলেই কি সত্যি আমার মনের মধ্যে যে ফিলিংসটা আছে তোমার জন্য প্রপারলি, তোমার মনের মধ্যেও কি ফিলিংসটা আছে, মানে সেইটা থেকেও কিন্তু আজকে এই মুহূর্তে মানে যেহেতু থার্ড পার্টি ইস্যুতে না তার মাইন্ডের জায়গাটা না মানে একদম মানে কি বলবো, মানে সেই হয় না একটা প্রবলেম যদি একটা যখন দেখবে একটা কোনো কোনো ধরো কোনো তুমি কোনো প্রবলেমস নিয়ে সেটা সলভ করতে বসেছো, ধরো পড়াশোনার ক্ষেত্রে, সেটা কিছুতেই তুমি সলভ করতে পারছো না, তখন দেখবে তোমার মাথাটা না স্টাক হয়ে যাবে, ভালো লাগবে না, বুঝে উঠতে পারবে না, এবং যেটা জানা জিনিসও তোমার গোল গোলমাল হয়ে যাবে। তো সেই রকমই কিন্তু ওনার আজকে চলছে। উনি জানে যে তুমিও ওনাকে ভালোবাসো, তবুও কিন্তু ওনার মাইন্ডের মধ্যে চলছে তুমি কি তাহলে আমাকে প্রপারলি ভালোবাসো, তাহলে কেন এই থার্ড পার্টি ইস্যুটা কেন চলছে, কেন তুমি থার্ড পার্টি থেকে বেরোতে পারছো না। ওনার দিকেও কিন্তু থার্ড পার্টি আছে, কিন্তু ব্লেম কিন্তু উনি তোমাকে করছে, বুঝতে পেরেছো? আমার কিন্তু এটাই কিন্তু মানে চ্যানেল হচ্ছে দুদিকেই তোমাদের থার্ড পার্টি আছে, ওনার দিকেও থার্ড পার্টি আছে, কিন্তু ব্লেম কিন্তু উনি তোমাকে করে যাচ্ছে যে তুমি প্রপারলি থার্ড পার্টি থেকে বেরোতে পারছো না বলে সম্পর্কটা ঠিকভাবে তৈরি হচ্ছে না। তো উনি কিন্তু আজকে খুব ডিস্টার্ব মাইন্ড, আমি এটা বলতে পারি ভীষণ ডিস্টার্ব মাইন্ড। এবং কোথাও কিন্তু মানে ওনার কিন্তু একটা না এখানে দেখতে পাচ্ছি একটু হলেও ওনার যে প্রতিদিনের একটা নিয়মিত যে একটা রুটিন থাকে, সেই রুটিন থেকে বেরিয়ে কিন্তু একটু সেলিব্রেশনের দরকার, এবং তোমার সঙ্গেই সেই সেলিব্রেশনের দরকার। তবেই কিন্তু উনি এই যে একটা স্টাক একটা পজিশন ওনার মাইন্ডে, মাইন্ডটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, তবে কিন্তু উনি ওখান থেকে বেরোতে পারবে, বুঝতে পেরেছো? এবং ওনার উনি ভীষণভাবে চাইছে তোমার সঙ্গে সেলিব্রেশনটাই, উনি চাইছে যে একটু এই সমস্ত কিছু ভিড় থেকে বেরিয়ে আমি তোমার সঙ্গে একা একটু সময় কাটাতে চাই, আমি তোমার সঙ্গে জীবনটাকে একটু এনজয় করতে চাই। উনি একটু তোমার সঙ্গে সময়টাকে এনজয় করতে চাইছে, এই হ্যাংড পজিশনটা থেকে বেরোতে চাইছে। উনি কিছু কিছু জায়গায় না ক্লারিফিকেশন পেতে চাইছে, বিশেষ করে থার্ড পার্টির জায়গাটাতে, যে আদৌ কোনোদিনও থার্ড পার্টি ইরেজ কি হবে, তুমি কি পারবে থার্ড পার্টির জায়গা থেকে বেরিয়ে আসতে? এইটাই ওনাকে আজকে ভীষণভাবে হিট করছে। উনি খালি ভাবছে তুমি হয়তো কোনোদিনও থার্ড পার্টি থেকে বেরোতে পারবে না, তুমি ভালোবাসো আমাকে, তুমি চাইছো যে থার্ড পার্টিও থাকবে আমার সঙ্গে টুকটাক যোগাযোগ রাখবে, কিন্তু উনি কিন্তু সেটা চাইছেন না।
উনি কিন্তু চাইছেন, মানে ওনার কোথাও আছে, মানে ওনার জীবনে থার্ড পার্টি থাকলেও উনি বা উনি ওনার মাইন্ডে সেট হয়ে আছে, উনি যে কোনো মুহূর্তে থার্ড পার্টিকে ছেড়ে চলে আসতে পারে। কিন্তু ওনার কাছে সবচেয়ে বেশি কমপ্লিকেশন ব্যাপারটা হচ্ছে তোমার দিকের থার্ড পার্টি। উনি কিন্তু এটাই চাইছে যে তুমি যাতে তোমার দিকের থার্ড পার্টি থেকে চটজলদি বেরিয়ে আসতে পারো, এবং সেই ক্লারিফিকেশনটাই কোথাও উনি পাচ্ছেন না, এবং সেই জন্যই ওনার মন আজকে খুব ভারাক্রান্ত, খুব ভারাক্রান্ত, ভীষণ মানে হিজিবিজি চিন্তা করছে, হিজিবিজি, হ্যাঁ মানে হযবরল হয়ে গেছে, সব কিছু হযবরল হয়ে গেছে। মানে মানে একটা যে ওনার যে বার্ডেন, সেই বার্ডেনটা থেকে কি হচ্ছে, ওনার চেনা জিনিসও অচেনা হচ্ছে, জানা জিনিসও অজানা হচ্ছে, এবং ওনার সব কিছু যেন গুলিয়ে যাচ্ছে সব কিছু। উনি কিছুতেই নিজের মাইন্ডটাকে ঠিকঠাকভাবে রাখতে কিন্তু পারছে না। তো তাহলে দেখবো যে তোমাদের সম্পর্কটা তাহলে এই যে ফেব্রুয়ারি মান্থ এসেই যাচ্ছে, তো ফেব্রুয়ারি মান্থে কীরকম থাকতে চলেছে এই সম্পর্কটা, ফেব্রুয়ারি মান্থে কীরকম থাকতে চলেছে সম্পর্কটা, ফেব্রুয়ারি মান্থে কীরকম থাকতে চলেছে এই সম্পর্কটা, ফেব্রুয়ারি মান্থে কীরকম থাকতে চলেছে। বাহ, এই সম্পর্কটা ওয়াও, ডেথ কার্ড, অনেক পরিবর্তন আসছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে প্রচুর পরিবর্তন আসছে। এবং এই যে সেভেন অফ কাপস, উনি যে বুঝে উঠতে পারছিল না, ওনার কাছে যে ক্লারিফিকেশন ছিল না, বা উনিও থার্ড পার্টিতে ছিল, সেখান থেকে অনেক কিন্তু জায়গাটা ক্লিন হচ্ছে, ক্লিন হচ্ছে এবং তোমার প্রতি কোথাও রোম্যান্টিজমটা এতটাই বাড়ছে যে সম্পর্কটা অনেকটাই ভালোর দিকে যাচ্ছে, বুঝতে পেরেছো? সিক্স অফ ওয়ান্স আর নাইট অফ wands তো একটা মানে কি বলবো, এক এতটাই একটা রোম্যান্স ক্রিয়েট হচ্ছে, এতটাই একটা সম্পর্কের মধ্যে একটা লাভ ক্রিয়েট হচ্ছে যে উনি কিন্তু কোথাও যেন মনের মধ্যে একটা কোথাও যেন মানে বিশাল একটা দিগন্ত, ওরে বাবা, ডেথের পিছনে সান, দেখো একদম একটা নতুন বিগিনিং আসতে চলেছে, নিউ বিগিনিং আসতে চলেছে কোথাও এই ফেব্রুয়ারি মান্থে। ফেব্রুয়ারি মান্থে যে একটা যে থার্ড পার্টি থেকে একটা যে স্টাক ব্যাপারটা ছিল সেগুলো অনেক কেটে যাবে, তোমার দিক থেকেও কাটছে, তার দিক থেকেও কাটছে, বুঝতে পেরেছো? এবং তোমাদের মধ্যে সত্যি একটা মানে দারুণ সম্পর্ক গ্রো হতে চলেছে, মানে সম্পর্কটা একটা যেন কোথাও যেন আমি দেখতে পাচ্ছি একটা ডেস্টিনি পেয়ে যাচ্ছে। হুম, একটা একদম মানে এমন একটা ডেস্টিনি যেখানে যেতে, যেখানে পৌঁছতে আর তোমাদের কোনো মানে কোনো রকম কোনো প্রবলেম থাকবে না, কোনো ট্রাবল থাকবে না, অনেকটা ট্রাবলহীন একটা ওয়ে তুমি পেয়ে যাচ্ছ এই ফেব্রুয়ারি মান্থে। এবং সম্পর্কটা কিন্তু অনেক ভালো হচ্ছে, এবং সম্পর্কটার মধ্যে যারা অফ সিচুয়েশানে ছিল তাদের তো অন হচ্ছেই, কারণ সান আছে, ডেথ আছে, বিগ চেঞ্জেস আসছে, বিগ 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 চেঞ্জেস আসছে।
এবং উনি উনি যদি তোমার, দেখো এটা তো একটা কোনো মানে এটা একটা জেনারেল প্রেডিকশন, কোনো পার্সোনাল প্রেডিকশন নয়। তো তার দিকেও যদি যদি সে যদি বেশিরভাগটাই তার দিকের থার্ড পার্টি থেকে প্রবলেম থাকে, তাহলে সেখান থেকে তিনি মুভ করছেন এবং তোমার দিকে আসছেন। এবং তোমার জীবনেও যদি থার্ড পার্টি থেকে থাকে সেটাও কিন্তু মুভ হচ্ছে, সেও কিন্তু সরে যাচ্ছে এবং একটা বিগ চেঞ্জেস ক্রিয়েট হতে চলেছে। এবং তোমাদের মধ্যে সম্পর্কটা সত্যি খুব একটা আনন্দজনক সম্পর্ক পরিণত হতে চলেছে এবং তোমরা খুব খুব এনজয় করবে সম্পর্কটাকে। তোমাদের দেখা হওয়ার চান্সেস আছে এবং তোমরা বেশ মানে ডেটিংও করতে পারো। এই ফেব্রুয়ারি মান্থে বেশ কয়েকটা ডেটিং থাকতে পারে তোমাদের। তোমরা খুব এনজয় করে ঘুরবে, বেড়াবে, আনন্দ করবে, মানে কোথাও একটা ছোটোখাটো জার্নিও থাকতে পারে তোমরা একসঙ্গে। তো আমার কিন্তু দারুণ জায়গাটা চ্যানেল হচ্ছে, মানে প্রচুর একটা সাফারিংস থেকে তোমরা বেরোচ্ছ এবং প্রচুর একটা ট্রাবল থেকে তোমরা বেরোচ্ছ, থার্ড পার্টি থেকে তোমরা বেরোচ্ছ। এবং কোথাও অনেকেই থার্ড পার্টি নিয়ে রিডিং চাইছিলে, তো এখানে কিন্তু থার্ড পার্টি থেকে মুভ ব্যাপারটা দেখাচ্ছে এই এই ফেব্রুয়ারিতে। সেটা হতে পারে তোমার দিকে বা তার দিকে, দুদিকের ক্ষেত্রেই থার্ড পার্টি কিন্তু সরছে এবং সম্পর্কটা একটা দিশা পেয়ে যাচ্ছে এবং সম্পর্কের মধ্যে একটা স্টার্টিং আসছে। এটা হতে পারে প্রচুর মানুষের ক্ষেত্রে এরকমও হবে যে একদম বিয়েটা ঠিক হয়ে যাচ্ছে, মানে কোথাও তোমরা ডেস্টিনিটা ঠিক করে ফেলছো, ঠিক আছে, তোমরা পুরোপুরি একদম পাকাপাকি করে ফেলছো, তোমাদের পরিবার থেকেও কথা হতে পারে। তো জায়গাটা দারুণ দেখাচ্ছে, যে সমস্ত ব্লকেজেস ছিল সব কেটে যাচ্ছে, সব সব বেরিয়ে যাচ্ছে এবং সত্যি ফেব্রুয়ারি মান্থটা একটা অবিস্মরণীয় মাস হতে চলেছে তোমাদের জন্য, বুঝতে পারলে? দাঁড়াও, ক্যামেরাটা নড়ে গেল, ক্যামেরাটাও নড়ে যাচ্ছে, দেখো, দেখছো? দাঁড়াও, মানে ক্যামেরাও মাথা নাড়িয়ে এগ্রি করছে, হ্যাঁ এটা হবে, ক্যামেরাও মাথা নাড়িয়ে দিল। তো সত্যিই তোমাদের সম্পর্কটা কিন্তু একটা ভালো পজিশন পাচ্ছে ফেব্রুয়ারিতে, ওকে? তো এবারে চলো তাহলে দেখব যে তোমার ভালোবাসার মানুষ, তাকে নিয়ে তুমি রিডিংটা দেখতে এসেছো অবশ্যই। তো আমি প্রতিদিন তার এনার্জি চ্যানেল করি, আজকে লাস্ট এখন কিন্তু একটু দেখে নেব যে তুমি তাকে কতটা ভালোবাসছো, তোমার মনের মধ্যে কি চলছে, তুমি কি ভাবছো তাকে নিয়ে। চলো দেখে নিই, এখান থেকে অনেক কিছু তোমরা জানতে পারবে তোমার মনের মধ্যে কি চলছে তোমার ভালোবাসার মানুষকে নিয়ে এবং তুমি কতটা তাকে ভালোবাসো। চলো দেখে নিই।
তোমার ভালোবাসার মানুষের জন্য তোমার মনের মধ্যে কি চলছে? দেখো ডেথ কার্ড আসছে। তুমি এই পরিবর্তনের আশায় বসে আছো, কবে এই পরিবর্তনটা আসবে, আমার আর ভালো লাগছে না, কবে পরিবর্তন আসবে, আগেই ডেথ কার্ড পড়ে যাচ্ছে। তোমার মনের মধ্যে তার জন্য কতটা লাভ আছে, কি ভাবছো তুমি তার জন্য, কি ভাবছো তুমি তার জন্য? ওরে বাবা, তুমিও তো এই থার্ড পার্টি নিয়েই দেখো প্রবলেম ফিল করছো এবং তুমি কোথাও ভাবছো তোমার মনের মধ্যে কিন্তু দেখো স্ট্রেংথ কার্ড এসে গেছে, তুমি ভাবছো এটা খুবই কঠিন, মানে একটা অসম্ভবপর বিষয় যেন এসে দাঁড়িয়েছে এই থার্ড পার্টি থার্ড পার্টি দেখতে দেখতে তোমারও কিন্তু দম বন্ধ করা একটা পরিস্থিতি চলছে। Strength, seven of cups and ten of wands, মানে তোমার একদম দম বন্ধ করা পরিস্থিতি, তুমি কিছুতেই আর নিজের মনকে কোথাও যেন আর মানে সেই জিনিসটা বলতেই পারছো না যে না এটা হবেই। তুমি খুব নেগেটিভ হয়ে গেছো, বুঝতে পেরেছো? প্রচণ্ড একটা নেগেটিভিটি যেন তোমাকে ঘিরে ধরছে। মাঝে মাঝে কিন্তু তুমি জোর করে নিজেকে পজিটিভ করতে চাইছো, কারণ তোমার মনের মধ্যে প্রচুর ভালোবাসা তার জন্য লুকিয়ে আছে। তুমি কিন্তু ভীষণ ভালোবাসো, মানে তোমার মনের মধ্যে দেখো তোমার জীবনেও থার্ড পার্টি থাকতে পারে, সেভেন অফ কাপস আছে, তোমার জীবনেও থার্ড পার্টি থাকতে পারে, কিন্তু তোমার কিন্তু সমস্ত ভালোবাসাটা তোমার বুকের মধ্যে যে প্রচুর ভালোবাসা সেটা একমাত্র তার জন্য, এবং তুমি কিন্তু সেটা এক্সপ্রেস করতে চাইছো তার কাছে। তুমি হয়তো সেইভাবে এখনো এক্সপ্রেসই করোনি, তো তুমি কিন্তু ভীষণভাবে এক্সপ্রেস করতে চাইছো যে তুমি তাকে কতটা ভালোবাসো, জানাতে চাইছো, এবং তোমার মাথার মধ্যে কিন্তু প্রচণ্ড নেগেটিভিটি আছে। তুমি কিন্তু ভাবছো, দেখো তোমার, তুমি এটা বুঝতে পারছো যে এটা একটা ডিভাইন লাভ, ডিভাইন পাঠিয়েছে এই ভালোবাসাটা তোমাদের মধ্যে। হতে পারে এটা টুইন ফ্লেম জার্নিতে তোমরা থাকতে পারো, এবং তুমি সেটা কোথাও যেন নিজের বাই হার্ট বুঝতে পারছো যে না এটা কিন্তু ডিভাইন থেকেই এসেছে। তো সেখান থেকে তুমি কিন্তু pure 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 and pure ভালো লাভ তোমার মধ্যে একটা আছে, মানে কোথাও যেন আনকন্ডিশনাল লাভ দেখছি যে তোমার কোনো স্বার্থ নেই এখানে, তুমি কিছু চাও না, তুমি শুধু তার লাভটা চাও, এবং একটা অথেন্টিক ভালোবাসা। এবং মানে কি বলবো যে তুমি চাইছো তুমি সেই মানুষটা সমস্ত থার্ড পার্টি থেকে বেরিয়ে আসুক এবং শুধু তোমাকে তার ভালোবাসাটা দিক, এবং এই জিনিসটা নিয়ে কিন্তু তুমি প্রচণ্ড ভাবছো, এবং সেখান থেকে হতে পারে তোমার হেডেক হতে পারে, তুমি ভীষণ বার্ডেন ফিল করছো। এই সম্পর্কটা কোথাও তোমার মাথার মধ্যে থেকে যেন বেরোচ্ছেই না, তুমি তাকে ভুলতেই পারছো না। তুমি কিন্তু অন্য কাজের মধ্যে নিজেকে ইনভলভও রাখার চেষ্টা করছো, তবুও এই এই পজিশনটা থেকে বেরোতে পারছো না। তুমি ভীষণ মানে একটা টাফ সিচুয়েশন ফিল করছো, এবং কোথাও যেন অনেকটাই আশা হারাচ্ছ, তবুও জোর করে সেই আশার প্রদীপটাকে জ্বালিয়ে রাখার চেষ্টা করছো। তুমি কিন্তু তাকে নিজের ভালোবাসা সম্পর্কে জানানোর চেষ্টা করছো, কিন্তু কিছুতেই কিছু পারছো না, হাত ওই জন্যে কিন্তু তোমার মনে হচ্ছে আমার সব দিক থেকেই হাত পা বাঁধা। তো খুবই ভালোবাসো, তোমার মধ্যে আমি দেখতে পাচ্ছি স্ট্রেংথ কার্ড, মানে একটা পিওর লাভ, একটা ডিভাইন লাভ তোমার মধ্যে আছে তার জন্য। এবং তুমি কিন্তু কোথাও যেন একটু আমি একটু হতাশা দেখতে পাচ্ছি, তোমার মনের মধ্যে একটু হতাশা এসেছে, বুঝলে তো? খুব মানে তবুও ফেব্রুয়ারি মান্থটা কিন্তু সত্যি আশার আলো জাগিয়ে দিল যে একটা বিগ চেঞ্জেস আসতে চলেছে। তো সবাই তোমরা কিন্তু টাইপ করো six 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 love abundance from my partner, কারণ প্রচুর লাভ আসতে চলেছে। তো লাস্ট কিন্তু আজকে আমি একটা ইয়েস নো কোয়েশ্চেন নিচ্ছি, অনেক দিন হয়নি, তো আমি এঞ্জেল কার্ড থেকে নেব যে এঞ্জেল তোমাদের প্রশ্নের কি উত্তর দিচ্ছে। চলো লাস্ট দেখে নেব এঞ্জেল তোমাদের তিনটি প্রশ্নের উত্তর কি দিচ্ছে, এঞ্জেল কি বলছে, এঞ্জেল তোমাদের প্রশ্নের কি উত্তর দিচ্ছে, এঞ্জেল কি উত্তর দিচ্ছে। চলো দেখে নিই, তিনটি প্রশ্নের উত্তর নেব, এঞ্জেলের দিক থেকে কি উত্তর আসছে। চলো তোমরা তিনটি প্রশ্ন দিয়ে দাও তিনটে কার্ডের মধ্যে, ওয়ান টু অ্যান্ড থ্রি। তো চলো ওয়ান কার্ড দেখছি। ওয়াও, একদম ইয়েস বন্ধুরা, এঞ্জেল তোমার যে কোনো প্রশ্নের উত্তর একদম ডেফিনেটলি ইয়েস দিয়েছে। তবে তোমাকে অ্যাডভাইস করছে সেলফ লাভটা রাখো, নিজেকে ভালোবাসো, সব কিছু তোমার জন্য আসছে। ওকে, তো চলো সেকেন্ডে চলে যাচ্ছি। ওয়াও, এখানেও ইয়েস, তুমি যা চাইছো সব কিছু ইয়েস, কিন্তু হয়তো ছোট্ট কোনো বাধাকে ফেস করতে হতে পারে, কিন্তু সেই বাধা তোমার ওভারকাম করার মতো তোমার মধ্যে সেই মানে কি বলবো পসিবিলিটিস আছে, তোমার মধ্যে সেই গুণাবলী আছে, তো তুমি ওভারকাম করবেই এবং তুমি যেটা চাইছো সেটা হবেই। তো একদম এখানেও ইয়েস, ওকে, সব ক্ষেত্রেই কিন্তু ইয়েস। তো চলো এবারে last, wow, a big yes, a big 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 yes. তুমি যা চাইছো সেটা হতে পারে কেরিয়ার, লাভ, অ্যাসেট, মানে গভর্নমেন্ট জব, বড় বিজনেস, মানে স্টক মার্কেটে বড় কিছু তুমি ধরো এখানে প্রচুর কিছু মানে জমা করেছো, সেখান থেকে ভালো ফেরত চাইছো, একদম সব ক্ষেত্রে একদম ইয়েস। এবং একটা বিগ চেঞ্জেস, ইউনিভার্স বলছে, এঞ্জেল বলছে একটা বিগ চেঞ্জেস আসতে চলেছে, শুধু তুমি let's see, let let's watch, তুমি দেখতে থাকো, তুমি দেখতে থাকো খালি তোমার জীবনে কি হতে চলেছে।
তো তুমি কিন্তু পজিটিভ থেকে দেখতে থাকো আর কর্মটা সঠিকভাবে করে যাও। সব ক্ষেত্রেই এখানে ইয়েস দিয়েছে এঞ্জেল। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।